হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো এখন বাজে 9:50। তো ঘুম থেকে উঠে গেছি, অনেক আগেই উঠেছি। আর এই যে এখনও ও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো আজকে আমাদের বাড়ির অনুষ্ঠানটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কালকে মহোৎসব হয়েছে, কিন্তু আজকে তাও আওয়াজ আসছে অন্য, মানে এই কাছে কোথাও হচ্ছে। তো রোজ দিন এরকম এদিকে কোথাও না কোথাও এরকম চলতেই থাকে অনুষ্ঠান, তো ওই জন্য আওয়াজ আসছে। ভিডিও এডিট করছিলাম, কালকে তো ভিডিও দেওয়া হয়নি, কারণ এই আওয়াজের জন্য হচ্ছে না এডিট করা। তার আগের দিন দিয়েছিলাম, পাশে একটা বাড়িতে গিয়েছিলাম, গিয়ে যে দরজা জানালা বন্ধ করে দিয়ে তারপরে ভিডিওটা এডিট করেছি, কোনো রকমে করে দিয়েছিলাম। কালকে আর দেওয়া হয়নি, এমনিতেই শরীরটা খুব ক্লান্ত ছিল, কারণ তার আগের দিন তো রাত জেগেছিলাম, জন্য কালকে আর দেওয়া হয়নি ভিডিওটা, আওয়াজ এমনিতে আর তার উপর ওরকম। তো দেখি আজকে ভিডিওটা এডিট করি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
দেখো, এখানে আমি ভিডিও এডিট করতে বসেছিলাম, তো ভিডিও এডিট করা হয়ে গেছে সেই সকাল থেকে। আজকে সকাল থেকে মানে ঘুম থেকে উঠেই সেখান থেকে আর কি ভিডিও এডিট করছি, ভিডিওটা আপলোড করব বলে। তো এরকম করছি, আর এত আওয়াজ হচ্ছে তো এমনিতেই শোনা যাচ্ছে না, তার উপরে বাচ্চাগুলো তো ঘর থেকেই যাচ্ছে না। বলছি তো সার্থক, এই যে ছোট বাচ্চাটা দেখছো না, এ তো যাচ্ছেই না ঘর থেকে, তো আওয়াজ করছে বসে বসে, ওই জন্য সমস্যা হচ্ছে খুব।
যাও এবার, এবার সার্থক নাচবে। ওটা কি নিশা দিদি আবার একটা নাচবে? নিশাকে ঠেলছে। এ নিশা, আর একটা নাচ। কেন, আর একটা নাচ দেখা দেখি। এই লাগবে কিন্তু মাথায়।
বস চুপ করে বস, মাথায় তো লাগবে।
তো ও নিশাকে ঠেলছে, নাচতে বলছে, কারণ আগে দুটো ও নাচ দেখিয়েছে, কিন্তু তখন ও আবার লজ্জা পাচ্ছে। ওর মেসো এখন চলে এসেছে, তো মেসো আগে যখন বাইরে গিয়েছিল তখন দুটো নেচে দেখিয়েছে দুটো গানের, আর এখন আর নাচতে চাইছে না, লজ্জা পাচ্ছে। ও কোথাও শেখেনি, এমনি ওই যে ফোন দেখে, আর ওরা দু তিনজন ওর সমবয়সী আছে, বাড়িতে কি করে ওই ফোন দেখে দেখে আর কি শিখেছে। তো ভালোই নাচছিল, তো ভিডিও করতে দেয়নি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। মেসোও বলছিল, বলছে এখন যদি লজ্জা পাস পরে স্টেজে পারফরমেন্স করতে গেলে কি করবি? তো ও তবু বুঝছে না। আর এই যে দেখো, তারপরে ওই যে ভিডিওটা এডিট করতে করতে আমার এডিট করে ভয়েস দিতে দিতে 2টো বেজে গেছে। তো তারপরে সবাই দিদি জামাইবাবু টামাইবাবু সবাই অপেক্ষা করছিলো যে সবাই একসঙ্গে আসবো খাবো, তো ওই জন্য তারপর আমার জন্যই লেট হয়েছে। এবার আমি ভিডিওটা এডিট করে করে তারপরে এই যে চলে এসেছি স্নান টান করে খেতে। এখন দেখো সবাই মিলে আজকেই লাস্ট সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, কারণ মহোৎসব কাল হয়ে গেছে, আর আজকে এই যে নিরামিষ চলেছে এতদিন, তো আজকে একটু মাছ হচ্ছে।
ওখানে। আর দেখো সবাই মেঝেতে একসঙ্গে মানে মাটিতে বসে খাওয়ার মজাটাই আলাদা। যে দেখো সামনে একটা বড় পুকুর, আর এই যে এপারে আমরা বসে আছি। আর প্রচণ্ড গরম পড়ছে, মানে উপরে পলিথিন দেওয়া তো এত গরম লাগছে কি বলবো, পুরো ঘেমে যাচ্ছি একদম খেতে খেতে। আর এই যে ভিডিও করছি বলে দেখেছো তো সবাই কিভাবে দেখছে, কারণ ওরা কেউ জানে না যে আমি এই যে ভিডিও মানে আপলোড করি আর কি। তো বলছে খাওয়ার সময় কিসের ভিডিও করছিস? দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আর দিদি জামাইবাবু উৎসব আর ওর এখনও খাওয়া হয়নি। যে এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে যে সবাই মিলে দাঁড়িয়ে একটু গল্প করছি। আর দিদিরা বাড়ি যাবে বলছে, তো বলছি থাক আমরা কাল সকালে যাব, একসঙ্গেই চলে যাব, নাহলে ওরা যদি এখন চলে যায় এবার আজকে রাতটাও আমাকে থাকতে হবে আমাদেরকে, এবার খুব মন খারাপ লাগবে। এমনিতেই কালকে ফিরে যাব, আবার কবে দেখা হবে তার ঠিক নেই, খুব মন খারাপ লাগছে সেই জন্য। আর এখন দেখো তারপরে দিদিরা ওই যে বললাম না বাড়ি যাবে বলছিল, তারপর আমরা গিয়েছিলাম মানে পিসির দুই মেয়ে আর কি, ওরা আর আমার জ্যাঠার মেয়ে, ও চলে গেছে বাড়ি, কারণ ওর সমস্যা আছে, ওকে আর রাখাই গেল না। আর দিদিদেরকে আটকে দিয়েছি যে দাঁড়া আজকের দিনটা থাক। আর ছেলে মেয়ে বাচ্চাগুলোও যেতে চাইছে না, ওরাও যেতে চাইছে না, বলছে এখন ঘুম পাচ্ছে এই বলে। আর ওর মেসো আমরা হচ্ছে আটকে দিয়েছি, বলছে থাক কালকে একসঙ্গে যাব, সকাল সকাল চলে যাব। তো ওই জন্য যাই হোক যাওয়া হয়নি, খানিকক্ষণ ওখানে গল্প টল্প করে তারপরে বাড়ি এসেছিলাম। তো বাড়িতে বসে এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছে না কি বলবো, ওই জন্যই মাঠের দিকে এসেছি। আর এই যে দেখছো জল, এগুলো ওই যে পুকুর ছেঁচে এই যে জল ফেলছে এখানে মাঠে, ওই জন্য এত জল হয়েছে। তো মাঠের দিকে না একটু ঠান্ডা আছে আর রোদটাও কমে গেছে, তাই জন্য একটু বেরিয়েছি, একটু সামনে এগিয়ে যাচ্ছি, গিয়ে ওই দিকটাতে বসবো, বসে গল্প করবো আর কি। কালকে চলে যাবো, এই মন খারাপ যে আবার কবে দেখা হবে, সবসময় শুধু এখন এই গল্পই করছি আমরা। আর দিদির মেয়ে দেখো এখানে ওই যে মানে ধানগুলো কেটে নিয়ে গেলে লাস্টে যে পড়ে থাকে না গোড়াটা, এগুলো তো তুলে তো আবার জ্বালানো হয়, মানে রান্নার কাজে আবার লাগে। তো ওইগুলো এখন এখানে আছে। দিদির মেয়ে দেখো ওখানে ও ছিঁড়ছিল ওইগুলো। আর এখানে দেখো ভাইটাই ওই যে কটা বাচ্চা মিলে ওরা ওগুলো ঘুড়ি ওড়াচ্ছে এখানে। ওরা এসছে ঘুড়ি ওড়াতে, আমরা এসেছি গল্প করতে, সবাই মোটামুটি মাঠের দিকে। আর ওই দিকটাতে ওই যে সূর্য মানে ডুবে যাচ্ছে, ওই দিকটাতে আবার কিন্তু আওয়াজ আসছে এদিকে, কারণ ওদিকে আবার ওই যে গান হচ্ছে। আমাদের বাড়িতে যেমন অষ্টপ্রহর হলো, ওখানেও ওরকম হচ্ছে। মানে এই সময় তো চলতেই থাকে একের পর এক, এই দিকে কান পাতা যায় না আর কি বাড়িতে আওয়াজ। আর এখন দেখো সেই যে দিদির মেয়ে শুরু করলো, ওই শুরু করলো ফার্স্ট এসে এইগুলো ছেঁড়া নাড়া ছেঁড়া, তারপরে বড়রাও যোগ দিয়েছে, দিয়ে এই যে আগুন জ্বালিয়েছে। তো আগুন জ্বালানোর পরে কে বেশ এখানে বললো যে আলু পোড়াচ্ছি, কারণ আগে আমরা ছোটোবেলায় না কী করতাম জানো তো, মাঠে খেলতাম, মানে স্কুল থেকে এসে মাঠে বিকেলে খেলতে যেতাম। এবার খেলা টেলা শেষ হয়ে গেলে এই যে আলুর সময়, মানে যে সময়টা আলু ওঠে আর কি, বাড়ির থেকে আলুও নিয়ে যেতাম, নিয়ে খেলা শেষে সন্ধে হয়ে যেত, তখন সবাই মিলে আবার এই যে নাড়াটাড়া ছেড়ে আবার জ্বালিয়ে আলু পোড়াতাম, তারপরে আলু পুড়িয়ে খেতাম। তো সেই কথা কে একজন তুললো, তুলে তখন আমি বললাম উৎসবকে দিদির ছেলেকে পাঠিয়ে দিয়েছি, আমি বলছি, উৎসব যা আলু নিয়ে আয় যা দিদার থেকে, আলু পোড়াবো বলে। এই যে আলু এনেছিল ও, তার চারটে দিয়েছে, বলছে আর পুড়বে না, এইটুকুতে হয় নাকি। ও আনতে গিয়ে অনেকটা লেট করে ফেলেছে। আর ওই যে দেখালাম হাতে ওই যে আলু, ওগুলো চারটে দিয়েছে, বেশি দেয়নি। তো আলু পোড়ানো হচ্ছে, দেখা যাক পোড়ে কি না। এই যে দেখো সবাই মিলে এখন নাড়া ছিঁড়ছে, ছিঁড়ে ওই যে জ্বালাচ্ছে। সন্ধেও হয়ে গেছে, বাড়ি যাব এবার।
এখন এই যে রেডি হয়ে বেরোচ্ছি 4 দিন পর, মানে সেই যে রবিবারে এসছিলাম এখন, আর এখন বাজে 1টা 4। সব কিছু গোছানো কমপ্লিট, এই যে রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো। আর প্রচণ্ড রৌদ্র বাইরে, গরমে তো ঘেমে যাচ্ছে শুধু বারবার। চলো আবার নিজের জায়গায় গিয়ে দেখা হবে।
ভিডিওটা তার পরের দিন দুপুরবেলার, আর মাঝখানে ভিডিও করা হয়নি কারণ মনটা খুব খারাপ ছিল বাড়ি যাব বলে। আর ওখান থেকে আসার পরে না শরীরটা খুব খারাপ ছিল, কারণ এত মাথার যন্ত্রণা হচ্ছিল। রাত্রে তো ওই ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, ঘুমের ওষুধ খেয়ে এরকম হচ্ছিলো। এবার তার পরের দিনও শরীর মানে কাচাকুচি একটু শরীরটা ঠিক হতেই অনেকটা কাচাকুচি করেছি, করার পরে দুপুর থেকে আবার পেটে ব্যথা, পায়ের যন্ত্রণা হচ্ছিল, তো আর ভিডিও করা হয়নি। তারপরে আবার সে ঘুমিয়েছি, ঘুমিয়ে এই যে সন্ধেবেলা উঠে এখন এই যে বাড়ির থেকে নারকেল নিয়ে এসেছিলাম, তো ওই নারকেলটা আর কি ফাটিয়েছে, ও খাচ্ছে। তো জল খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়ে একটু আছে, আমাকে বলছে তুমি খাও। তো আমি দেখলাম জলটা নেই, আমি বলছি তুমি নাও, জল নেই এটাতে। ওদিকে আমার রান্নাও বসিয়ে দিয়েছি, ওদিকে আলু সেদ্ধ ভাত বসিয়েছি। মামনি বলল যে রাতে আর অন্য কিছু খাবে না, তরকারি করে, বলছে আলু সেদ্ধ ভাত হলে আমার হয়ে যাবে, তো নিরামিষ খাই। আর আমাদের মাছ রান্না করব, ওই জন্য ভাতটা আগে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে। আর আমি একটু সবজি ডাঁটা আলু কেটেও রেখেছি, সজনে ডাঁটা। আর এই যে বাপির জন্য যে ছানা কেটে দিলাম। আর মাছ এনেছি, মাছটা ভিজিয়ে রেখেছি, কারণ পাঙাশ এনেছি আর ওই ছোটো মৌরলা মাছ, কারণ যখনই বা বাড়ির থেকে আসি বা বাবা ভাইকে দিয়ে যায়, তখনই মাছ, সবজি, চাল যতটুকু যা পারে বয়ে নিয়ে আসতে নিয়ে আসে। আর আমরাও এসছি যে আমরাও ওরকম নিয়ে এসছি, চাল, সজনে ডাঁটা গাছে ছিল ওগুলো নিয়ে এসছি, আর বেগুনও বাড়ির গাছের, নারকেল, আর মাছগুলো কেনা। এই যে ছোটো মৌরলা মাছ খানিকটা নিয়ে এসছি, আর পাঙাশ মাছ, পাঙাশ মাছটা পছন্দ করি, আর ও ছোটো মাছটা পছন্দ করে বলে ছোটো মাছটা পাঠিয়েছে। আর যদি কিছু না নিয়ে আসি তো এতটা মানে দূর তো আনতে খুব কষ্ট হয়, তো না নিয়ে আসলে না মা আবার কান্নাকাটি করে। আজকে ছোটো মাছ ঝাল করছি বাপির জন্য, বাপি এই মাছ খায় না।
এখানে আমার এই যে ডাঁটা, আলু আর এই যে মাছ ভেজে রেখেছি, এটা দিয়ে ঝোল হবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, good night.